নুপুরের দাম এক হাজার টাকা, তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনোই পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়েনি। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে পানি মিশান না তো, অথচই মদে মানুষরাই পানি মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, আর বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আপনাকে অনেক ধন্যবাদ।